অঙ্কুশ ছোট লোক, জানোয়ার ছেলে। অঙ্কুশের সম্পর্কে বিস্ফোরণ মন্তব্য করলেন কৌশানী মুখার্জি। ফিল্ম ইন্ডাস্ট্রিতে বন্ধুত্ব, প্রেম ভাঙ্গা গড়ার গল্প তো আমরা সকলেই শুনেছি বহুবার। বহু অভিনেত্রী অভিনেতার মধ্যে যেমন প্রেম হয়, সেই প্রেমের ভাঙনও হয়, আবার বন্ধুত্বের তেমন বিচ্ছেদও হয়। ইন্ডাস্ট্রির এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা এক সময় খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কিন্তু সময়ের পরিস্থিতির সাথে সাথে অন্যরকম হয়ে যায় সব কিছু, যার ফলে এই পুরনো বন্ধুত্বেরও বিচ্ছেদ ঘটে। সেরকম টলিউড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন অভিনেত্রী কৌশানী মুখার্জি তার সঙ্গে অঙ্কুশের বন্ধুত্ব নিয়ে মুখ খুললেন। একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে টলিউডের জনপ্রিয় প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন কৌশানী মুখার্জি। দীর্ঘ কয়েক বছর ধরেই ইন্ডাস্ট্রিতে অভিনয় করছেন। বেশ কিছু হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন কৌশানী। শেষবার তাকে দেখা গিয়েছিল শিবপ্রসাদ এবং নন্দিনীর জনপ্রিয় ছবি বহুরূপীতে অভিনয় করতে। বহুরূপীতে অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে আরও একবার জায়গা করে নেন কৌশানী। ইন্ডাস্ট্রিতে অভিনেত্রীকে বরাবরই সকলের ডান পিঠের স্বভাবের মেয়ে হিসেবেই চেনে। একবার জনপ্রিয় রিয়েলিটি শো অপুর সংসারে এসে অঙ্কুশের সম্পর্কে বিস্ফোরণ মন্তব্য করেছিলেন কৌশানী। অঙ্কুশকে যেমনটা ভেবেছিলাম তিনি একেবারেই তেমনটা নন, সেই অভিযোগই রিয়েলিটি শোয়ের সঞ্চালক শাশ্বত চট্টোপাধ্যায়ের কাছে করেছিলেন। অঙ্কুশের সম্পর্কে বিস্ফোরণ অভিযোগ করে অভিনেত্রী জানিয়েছেন, প্রথম দিন যখন আমি অঙ্কুশের সঙ্গে প্রথম সিন শুটিং করছি তখনই বুঝে গিয়েছিলাম অঙ্কুশ কতটা ছোট লোক, জানোয়ার ছেলে। ওর মতো কিপটে আর কেউ নেই। ও সেটা স্বীকার করবে, কারণ ও ছোট লোক। টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি শোতে বসে এমন বিস্ফোরণ অভিযোগ অভিনেত্রী করেছিলেন অঙ্কুশের নামে। আসলে পুরো ঘটনাটাই মজার ছলে হয়েছিল। অভিনেত্রী একেবারেই হাসি মজার ছলে অঙ্কুশকে এই সমস্ত কথা বলেছিলেন। আসলে অঙ্কুশ ভীষণ মজাদার একজন মানুষ। সহ অভিনেতা অভিনেত্রীদের পেছনে লাগা অঙ্কুশের স্বভাব, এটা এর আগে অনেক বহুবার দেখেছি আমরা। তাই কৌশানীকে হয়তো কোনোভাবে বিরক্ত করেছে, সেই জন্যই কৌশানী এমন অভিযোগ করেছে অঙ্কুশের নামে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটাই কি সত্য? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলে, এরকম নিত্য নতুন ভিডিও রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।